mahisasur অনেক, এটা প্রথম কথা। mahisasur কতজন এটা নিয়ে আমি বেশ কিছু এদিক ওদিকে লেখাপত্র পড়েছি, এরকম এরকম লেখা পড়েছি যে কয়েকজন গবেষকের বক্তব্য মহিষাসুরের সংখ্যা 26, 26 জন mahisasur ছিলেন।
একাধিক অসুর।
mahisasur তারা সবাই 26।
আচ্ছা।
এবার উড়িষ্যায় যদি যান, উড়িষ্যায় কার্তিক mahisasur বধ করছেন এমন পুজো হয়, ওরা মূর্তি করে পুজো হয়, কার্তিক mahisasur বধ করছেন।
হুম হুম হুম
শিব mahisasur বধ করছেন এমন কাহিনী আছে।
হুম।
আচ্ছা, এবার দুর্গায় আসি, আমরা দুর্গায় অভ্যস্ত। প্রথম কথা হচ্ছে, যেহেতু ওই যে বললাম যে চণ্ডীতে durga সপ্তশতীতে বলেছেন, ওই যে durga আলাদা বলছি, তার মানে ওখানেও একজন mahisasur আছেন। আচ্ছা, এই যে উগ্রচণ্ডা ভদ্রকালী কাত্যায়নী বলছি, এখানে কিন্তু পরিষ্কার বলছে এটা মহিষাসুরের তিনটে জন্ম। রম্ভকল্পে একবার জন্মেছেন, নীল লোহিত কল্পে একবার জন্মেছেন, শ্বেত বারাহ কল্পে একবার জন্মেছেন, তিনবার জন্মেছেন। প্রথমবার তার তামসিক গুণের তামসিক মলের বিনাশ হয়েছে, দ্বিতীয়বার তার রাজসিক মলের বিনাশ হয়েছে, তৃতীয়বার তার সাত্ত্বিক মলের বিনাশ হয়েছে, তবে দেবী তাকে সাযুজ্য মুক্তি প্রদান করেছেন।